আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সবাই আমার এই হাতের দিকে দেখেন তো কি দেখা যাচ্ছে? এটা দেখা যাচ্ছে 30, অর্থাৎ 13। যদি অনেকে বলতেছে এটা ভালো করে সুন্দর করে আরেকটু লেখা হতো তাহলে এটা হয়ে যেত বি, মানে একটা ইংরেজি শব্দ। তো আমাদের চিন্তা চেতনা যেমন আমরা ঠিক সেমনই দেখতে পাই। আমরা আমাদের মন থেকে, মস্তিষ্ক থেকে যা চিন্তা করি আমরা সেটাই কিন্তু হতে পারি, সেটাই কিন্তু হয়। তো আপনি যদি তিনজন বিজনেসম্যানের সঙ্গে বেড়ান, চতুর্থতম বিজনেসম্যানটা কিন্তু আপনি হবেন। আপনি যদি তিনজন সৎ লোকের সঙ্গে বেড়ান, তো চতুর্থতম সৎ লোকটা হচ্ছেন আপনি। আপনি যদি তিনজন নামাজি ব্যক্তির সঙ্গে বেড়ান, তাহলে চতুর্থতম নামাজি ব্যক্তিটা হচ্ছেন আপনি। আপনি যদি তিনজন আলেমের সঙ্গে বেড়ান, তাহলে চতুর্থতম আলেমটা হচ্ছেন আপনি। আপনি যদি তিনজন চোরের সঙ্গে বেড়ান, তাহলে চতুর্থতম চোরটা হচ্ছেন আপনি। আপনি যদি তিনজন চিটারের সঙ্গে বেড়ান, তো চতুর্থতম চিটারটা হচ্ছেন আপনি। আর আপনি যদি বুদ্ধি করে তিনজন বেকারের সাথে বেড়ান, তো চতুর্থতম বেকারটা হচ্ছেন আপনি। সো ডিসিশন is yours. সিদ্ধান্ত আপনাকে গ্রহণ করতে হবে। সিদ্ধান্ত আপনাকে গ্রহণ করতে, একটা শক্ত সিদ্ধান্ত আপনার জীবনকে চেঞ্জ করতে পারে, পরিবর্তন করতে পারে, সাফল্য মণ্ডিত করতে পারে ইনশাআল্লাহ। এই জন্য কবি বলছেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনি যদি একটা আতরের দোকানে যান, তো আতরের দোকানের পাশ দিয়ে গেলে আপনি আতরের ঘ্রাণ পাবেন। আতরের দোকানে গেলে না কিনতে পারলে ওকে মাখতে পারবেন, না মাখতে পারলে ওকে ঘ্রাণ পাবেন। আর আপনি যদি কামারের দোকানে ধার দিয়ে যান, তো কি পাবেন? গন্ধ পাবেন। সেখানে যদি বসেন তো আপনার কাপড় নোংরা হয়ে যাবে। সো ডিসিশন আপনাকে নিতে হবে, আপনি কি করতে চান। আমি ওই সমস্ত অভিভাবকদের বলতে চাই, আপনার সন্তানের ব্যাপারে আপনি সতর্ক হন। আপনার সন্তান কার সাথে মিশে, কার সঙ্গে খেলায়, কার সঙ্গে স্কুলে যায়, কার সঙ্গে কলেজে যায়, কার সঙ্গে ভার্সিটিতে যায়, কে তার ফ্রেন্ডস, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। নাহলে আপনার ছেলে ধ্বংস হয়ে গেলে পরবর্তী আপনি কাউকে দাওয়াত দিতে পারবেন না। আপনি সিদ্ধান্ত গ্রহণ করবেন যে আপনি কার সঙ্গে বেড়ান, আপনার যে ফ্রেন্ডসগুলো আছে তারা কি আসলেই সত্যিকারে মুমিন মুসলমান, সত্যিকারে নামাজি, সত্যিকারে পরহেজগার, সত্যিকারে তাকওয়াশীল, সত্যিকারে ইমানদার, সত্যিকারে সাচ্চা মুসলমান?
সো আপনাকে শক্ত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। মহান আল্লাহ আমাদেরকে সাহায্য করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনসুরনা আনতা খায়রুন নাসিরিন। আল্লাহুম্মা রযুকনা আনতা খায়রুর রাজিকিন। আল্লাহুম্মা আসফাহনা আনতা খায়রুল হাফিজিন। আল্লাহ, তুমি আমাদেরকে খারাপ মানুষের আত্মা থেকে, খারাপ মানুষের পরস্পর থেকে দূরে থাকার তৌফিক দান করো এবং ভালো মানুষের স্পর্শে দেওয়ার তৌফিক দান করো। কারণ আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদার, হে বিশ্বাসী, তোমরা কি করো? আল্লাহকে ভয় করো। আর ওয়া কুনু মা'আস সাদিকিন, আর তোমরা সত্যবাদী যারা তাকওয়াশী তাদের কি হো সাথী হয়ে যাও। সুবহানাল্লাহ।